প্রকাশ্য দিবালোকে লক্ষ টাকা ডাকাতি, আর ডাকাতি করতে এসেই এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে যায়, সেটা দেখার পরবর্তীতে আপনার চোখ কপালে উঠে যাবে, আপনার গা শিরে উঠবে। যেখানে দেখা যাচ্ছে একটি ছেলে দৌড়ে আসছেন আর মুরব্বির কাছে কি জানি বলছেন, আর পরক্ষণেই দেখা যাচ্ছে সেই ছেলেটাকে বস্তার ভিতর লুকিয়ে নিয়েছেন সেই মুরব্বী। আর পরক্ষণেই দেখা যাচ্ছে আট থেকে দশজন লোক পিছন দিকে দাওয়া করে চলে আসেন, আর পরক্ষণেই একজন বাইক চালক রাস্তার উপর বাইক রেখে সেই আট থেকে দশজন লোক দেখে বয়ে এখান থেকে দৌড়ে চলে যায়। আসলে কি এমন ঘটনা ঘটতে চলছে, তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি এমন ঘটনা লুকিয়ে আছে, কি এমন রহস্যজনক ঘটনা ঘটতে চলছে। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজ দেখুন, যেখানে দেখা যাচ্ছে আট থেকে দশজন লোক এদিক সেদিক দেখছেন, আর পরক্ষণে এক পথচারীকে ধরে ফেলেছেন একজন। আর এদিকেই এমন একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে যায়, যেখানে দেখা যাচ্ছে যে মুরব্বী বস্তায় ভরেছিল সেই যুবককে কিংবা সেই ছেলেকে, সে কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন। আসলে কি এমন ঘটনা ঘটছে, যেসব ঘটনা ঘটত শহরের অলিগলিতে সেই সব ঘটনা ঘটছে এখন গ্রামগঞ্জে। পথচারী মানুষ কিংবা বাজারের মানুষ পুরোই অবাক, কি এমন ঘটনা ঘটছে। আর পরক্ষণে দেখা যাচ্ছে সেই বস্তার ভিতর ছেলেটাকে মাথায় তুলে দিচ্ছেন সেই আট থেকে দশজন যুবক। আসলে তারা এই বিষয়টা টেরও পান নাই যে সেই ছেলেটা বস্তার ভিতর আছেন, কিন্তু মূল কাহিনীটা শোনার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। মূল কাহিনীটা হলো এটাই, এই ছেলেটা একটা বাসায় কাজ করতো কিংবা চাকরি করত, আর সেখান থেকেই এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে যায়, যেখানে শোনা গেছে যে এই ছেলেটা লক্ষ টাকা আর বেশ কিছু মোবাইল ফোন নিয়ে দৌড়ে চলে আসেন, আর সেই বিষয়টা টের পেয়ে সেই বাসার লোকজন তাকে দাওয়া করেন, আর পরক্ষণে সে মুরব্বির হেফাজতে নিয়ে চলে যান। আর পথচারী একজন কিন্তু বিষয়টা দেখে, আর সেই বিষয়টা দেখার পরবর্তীতে সেই মুরব্বির কথা কিন্তু বলে দেন। আসলে এমন ঘটনার শিকার আমাদের বাংলাদেশে অহরহই হন, আর এমন ঘটনার শিকার থেকে বাঁচতে ভিডিওটি শেয়ার করুন আর সবাইকে দেখার সুযোগ করুন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ এইসব ঘটনা আমাদের সমাজে অহরহই কিন্তু ঘটে যায়, যার বাস্তব চালচিত্র প্রমাণ আমরা তুলে ধরেছি। এমন ঘটনা আমাদের সমাজে আশেপাশে দেখবেন অহরহই হচ্ছে। বাসা থেকে কিংবা সুকেস আলমারি থেকে টাকা চুরি করে নিয়ে চলে আসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।